পাঁচই আগস্ট সোমবার আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে কোটা আন্দোলনকারী সমন্বয়কারীরা কাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করা যায় এবং দেশের এই ক্রান্তিকালে কাকে দায়িত্ব দেওয়া যায় সে ব্যাপারে ছিল। সর্বশেষে তারা যে সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে নোবেল প্রায় বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং সেই সরকারের প্রদান করা হবে ডক্টর মোহাম্মদ ইউনুস প্যারিস ছিল এবং প্যারিস থেকে সে অলরেডি রওনা দিয়েছেন গতকাল রাতেই এবং সর্বশেষ খবর অনুযায়ী তিনি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন এবং সে দুবাই থেকে আবার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে আজ রাত দশটায় ডক্টর মোহাম্মদ ইউনুসের এইবার যে অন্তর্বর্তীকালীন সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে সে শপথ নেবে এবং দেশের মধ্যে একটা স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা করবে এবং তার একটি সুস্থ নির্বাচন দেওয়ার চেষ্টা করবে তিনি অলরেডি ছাত্র আন্দোলনকারী সমন্বয়করা অলরেডি তিন বাহিনীর প্রধানের সাথে এ বিষয়ে তারা অলরেডি কথাও বলেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনিসের সাথে সার্বজনীন তাদের যোগাযোগ হচ্ছে হ্যালোবিআ প্রয় আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন